আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ত্রিকোণমিতির একটি অঙ্ক। চলো অঙ্কটি আমরা দেখে নিই। অনুভূমিক তলের ওপর আর একক ব্যাসার্ধ বিশিষ্ট একটি গোলাকার বেলুন যা পর্যবেক্ষকের চোখে আলফা কোণ উৎপন্ন করে। বেলুনের উন্নতি কোণ বিটা হলে প্রমাণ করো যে অনুভূমিক তল থেকে বেলুনের কেন্দ্রের উচ্চতা R sine beta by sine alpha by two একক। দেখো, চিত্রটি আমি অঙ্কন করেছি। এখানে এ কেন্দ্র বিশিষ্ট হলো বেলুনটি, যার ব্যাসার্ধ হলো আর একক। সি হলো পর্যবেক্ষক। পর্যবেক্ষকের সঙ্গে বেলুনটি আলফা কোণ করেছে। বেলুনটি সি বিন্দুর সঙ্গে বিটা কোণ করেছে। এখানে অ্যাঙ্গেল এক্স সি ওয়াই সমান হলো আলফা, তাহলে এক্স সি এ কত হবে? আলফা বাই টু, কারণ সি এক্স এ নব্বই ডিগ্রি, এক্স সি একটি স্পর্শক, অতএব এক্স এ স্পর্শকের উপর লম্বভাবে অবস্থিত, তাই নব্বই ডিগ্রি। তাহলে এই কোণটি কত হলো? Alpha by two. একইভাবে এ সি ওয়াই এই কোণটিও X by alpha by two. আবার আমরা তাহলে সাইন আলফা বাই টু কত পাবো? X A by AC. X A মানে আর, তাহলে এসি সমান পেলাম আমরা আর কোসেক আলফা বাই টু। এবার দেখো, এ বি সি সমকোণী ত্রিভুজ থেকে সাইন বিটা, সাইন বিটা সমান কী পাবো? A B by AC. এখন আমি এসির মানটি বসিয়ে দিলাম। এসির কী মান পেয়েছিলাম? R cosec alpha by two. মানটি বসানোর পর কি করলাম? এবি সমান R sine beta cosec alpha by two. A B সমান পেলাম R sine beta by alpha by two. অর্থাৎ অনুভূমিক তলের সঙ্গে বেলুনটির কেন্দ্রের উচ্চতা R sine beta by sine alpha by two একক উচ্চতায় আছে।